আল্লাহ রসুল বলেছেন, জিবরিল আমিন এই মাত্র এসে সাহাবাদেরকে বলতেছেন, ও 10 জন সাহাবী তোমরা শোনো, এই মুহূর্তে 10 জন সাহাবীর ব্যাপারে জিবরিল আমিন আমার কানে কানে তোমাদের নাম ধরে ধরে বললেন, আবু বকর ফিল জান্নাতি ও উমর ফিল জান্নাতি ও উসমান ফিল জান্নাতি ও আলী ফিল জান্নাতি ও তালহা ফিল জান্নাতি ও জুবাইর ফিল জান্নাতি ও আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি ও সাঈদ ফিল জান্নাতি ও আবু উবাইদা ফিল জান্নাতি। এইভাবে করে 10 জন সাহাবীর নাম ধরে ধরে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের ব্যাপারে আল্লাহর জান্নাতের সুসংবাদ দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে বিক্রি করবেন। এই জান্নাতকে বিক্রি করার ক্ষেত্রে চুক্তি করতেছেন, এই চুক্তির প্রথম শর্ত হচ্ছে মুমিন হতে হবে। তাহলে মুমিন কাদেরকে বলা হয়? একটু আগেই বললাম, আবার বলি, যারা তাদের আল্লাহকে বিশ্বাস করে, ফেরেশতাকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে এবং আখিরাতের জবাবদিহিতাকে বিশ্বাস করে, এই বিশ্বাস অনুযায়ী যারা দুনিয়াতে কাজ করে, আমলে সালেহ করে, নামাজ পড়ে, রোজা রাখে, সত্য কথা বলে, হকের পথে চলে, মিথ্যাকে পরিহার করে, ঘুষ খায় না, সুদ খায় না, অন্যায়, বিশৃঙ্খল, কুসংস্কার এগুলোর সাথে কোনোভাবেই নিজেকে জড়ায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে মুমিন হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি তাদের জন্য একটা কন্ট্যাক্ট, তাদের সাথে একটা কন্ট্যাক্ট করতে চাই, চুক্তি করতে চাই, আমি তাদের কাছে আমার জান্নাতটাকে বিক্রি করতে চাই মুমিনদের কাছে, কিন্তু বিক্রি করার ক্ষেত্রে আমি এটার বিনিময়ে দুইটা জিনিস চাই তাদের কাছে। এক নম্বর হচ্ছে কি বলেন? এক নম্বর কি বলেন তো? আনফুসাহুম, প্রথম হচ্ছে তাদের জীবন। তাদের কি? জীবন। তাহলে আল্লাহর জান্নাত পেতে হলে আমাদের এই জীবনটাকে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর জন্যেই উৎসর্গ করে দিতে হবে। কিছু দিলাম, কিছু দিলাম না, কিছু রাখলাম, কিছু রাখলাম না, এটার বিনিময় ওই মুমিনকে আল্লাহ পাক জান্নাত দিবে না। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বললেন, তুমি এই মুহূর্তে দুনিয়াতে কাকে বেশি ভালোবাসো? হযরত উমর ছিল স্পষ্টভাষী মানুষ, মনে যা মুখেও তা। আছে কিনা এরকম এক ধরনের লোক? এই ধরনের লোককে কিন্তু মানুষ ভালোবাসে কম, হক কথা বলে ঠক ঠক করিয়া। তো হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্তরে যাহা আছে সেটা মুখে লুকাবো না আমি। এই মুহূর্তে আমি আমার পিতা মাতা এবং আমার সন্তানকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, তারপরে? তারপরে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, উমর, তুমি এখনো মুমিন হতে পারো নাই।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ অপেক্ষা করলেন আর চোখগুলো বন্ধ করলেন। এবার চোখগুলো খুললেন, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ, এই মুহূর্তে আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার সবচেয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওমর রে, এই মুহূর্তে তুমি পরিপূর্ণ মুমিন হিসাবে দাবি করেছো, এই মুহূর্তে তুমি পূর্ণাঙ্গ একজন মুমিনে পরিণত হয়েছো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরেকটি হাদিসে বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ কখনোই মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা, যতক্ষণ পর্যন্ত না, আহাব্বা ইলাইহি, তার কাছে মোহাব্বতের প্রিয় ভালোবাসার বস্তু হতে পারবে না, তাদের আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তার পিতামাতা থেকে, ওয়ালাদিহি, তার সন্তানের চেয়ে, ওয়ান নাসি আজমাইন, তার সন্তান, সম্পদ, পিতামাতা এবং দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে পারবে না, রসুল বলছে ততক্ষণ পর্যন্ত সে কখনো মুমিন হতে পারবে না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা আমি তেলাওয়াত করেছি। এই হাদিসে 10 জন সাহাবীকে, কয়জন সাহাবী বলেন? 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে থেকেই জান্নাতের সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ। মূলত রসুলের সমস্ত সাহাবী জান্নাতি, সুবহানাল্লাহ বলেন। এবং স্পেশালি আল্লাহ রসুল দুনিয়াতে থাকতে অনেক সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। যেমন বদরের সমস্ত সাহাবী জান্নাতি হবে, বদরের সমস্ত সাহাবী কি জান্নাতি, রসুলের একটি হাদিস থেকে প্রমাণিত। তাহলে বদরের যুদ্ধে কতজন সাহাবী ছিল বলেন? 313 জন সাহাবী ছিল। এইভাবে করে বিভিন্ন কাজে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় হিজরত করে যাওয়ার পরে রসুল, মদিনার পানি ছিল খুব নোনতা নোনতা পানি, পানি খাইতে অত টেস্টফুল ছিল না। আর আল্লাহ রসুল তো জমজম কূপের পানি খেয়েই বড় হয়েছে, তাই না? রসুল বলেছে, এত সুস্বাদু পানি ছেড়ে আসলাম, আর মদিনার পানি খাইতে মজা লাগে না, কেউ যদি আমাকে একটা কূপ তৈরি করে দিতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে একটা কূপ তৈরি করে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন, তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কূপ আমি খনন করে দিয়ে দেবো। সুবহানাল্লাহ। এটা কি সোজা কথা? এই বর্তমান সময়ে একটা কূপ, একটা টিউবওয়েলকে পরিকল্পনা করা যাবে না। সে সময়ে মানে একটা কূপ তৈরি করতে গেলে একজন ধনাঢ্য ব্যক্তি ছাড়া একটা মধ্যবিত্ত মানুষের পক্ষ সম্ভব ছিল না। কয়েকটা গ্রাম মিলে সহযোগিতা করে, চান্দা কালেকশন করে একটা কূপ তৈরি করত। সেটা হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কূপ তৈরি করার বিনিময়ে তিনি জান্নাতের সুসংবাদ পেয়ে গেলেন। এইভাবে করে অনেকজন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছে। তার মধ্যে 10 জন সাহাবী স্পেশালি এই সাহাবীদের চেয়ে একটু ভিন্ন, তারা আল্লাহ রসুলের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে রসুলের মুখ দিয়ে তাদের নাম ধরে ধরে আল্লাহ রসুল জান্নাতের সুসংবাদ দিয়েছে। কয়জন সাহাবী বলেন তো? 10 জন সাহাবী। একটি হাদিসে আছে, আল্লাহ রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি এই 10 জন সাহাবীর নাম মুখস্থ রাখতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মৃত্যুর সময় তার ইমানি জজবা বৃদ্ধি করে দিবেন, ওই ব্যক্তিটা কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। এর মধ্যে সর্বপ্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নম্বর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর হচ্ছে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নম্বর হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর বিন আওম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাঈদ ইবনে জায়েদ, হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই 10 জন সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ দিয়েছে। কেন দিয়েছে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যে বললাম যে জান্নাত পেতে গেলে কয়টি জিনিস চেয়েছে আল্লাহ তাআলা আমাদের কাছে, বলেন কয়টি? দুইটি। কয়টি? দুইটি। একটা হচ্ছে আমাদের জান, আর 2 নম্বর হচ্ছে আমাদের মাল। একটা হচ্ছে কি জান, আর একটা হচ্ছে মাল। এটা কাদের? কোনো অমুসলিম যদি তার জানটা আল্লাহর রাহে দিয়ে দেয়, জান্নাত পাবে না। কোনো অমুসলিম ইমানদার নয়, আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রাখে না, সে নাস্তিক, সে মুরতাদ, সে জীবনও যদি দেয়, তার সমস্ত মাল সামানও যদি ইসলামের জন্য উৎসর্গ করে দেয়, জান্নাতে যাবে না। কারণ আল্লাহ পাক জান্নাত বিক্রি করতে চেয়েছেন, এর প্রথম শর্তই হচ্ছে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন। তার প্রথম শর্ত হচ্ছে যে ব্যক্তি আল্লাহর জান্নাত ক্রয় করতে চায়, তার জান এবং মালের বিনিময় তাকে সর্বপ্রথম শর্ত হচ্ছে মুমিন হতে হবে। কি হতে হবে বলেন?
মুমিন হতে হবে, বিশ্বাস রাখতে হবে। তাহলে একজন মুমিনের চরিত্র কি? দুনিয়াতে আল্লাহ পরকালকে বিশ্বাস করা, আখিরাতের উপর বিশ্বাস করা, আখিরাতের জবাবদিহিতার উপর বিশ্বাস করা এবং তদ অনুযায়ী তার জীবনকে সৎ পথে পরিচালিত করা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, স্বার্থ অনুযায়ী সামর্থ্য অনুযায়ী ভালো কাজ করা, এগুলো হচ্ছে একজন মুমিনের কোয়ালিটি। তাহলে আমি এই যে 10 জন সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিলেন, কেন দিলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে আছে যে মসজিদে কোবায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে জুমার খুতবা দিলেন, নামাজ পড়ালেন। নামাজ শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে ফিরে দেখলেন আল্লাহ রসুলের পিছনে মাত্র 10 জন সাহাবী। কয়জন সাহাবী বলেন তো? 10 জন সাহাবী। যে রসুলের পা যতক্ষণ পর্যন্ত মসজিদে নববী থেকে বাইর হয় না ততক্ষণ পর্যন্ত কোনো সাহাবী রসুলের দরবার ত্যাগ করে যায় না। সেই রসুল ভরা মজলিসে জুমার নামাজ আদায় করলেন মসজিদে কোবায়, সালাম ফিরে পিছন ফেসে ফিরে দেখতেছেন মাত্র 10 জন সাহাবী ছাড়া একটা সাহাবিও নাই, সব চলে গিয়েছে। এর কারণ হচ্ছে ওই সময় মদিনায় বাইরের একটি দেশ থেকে কিছু ব্যবসায়ী এমন কিছু পণ্য সামগ্রিক নিয়ে এসেছে যেটা মদিনায় পাওয়া যায় না সচরাচর, টাকা দিয়েও পাওয়া যায় না। এইরকম কিছু মহামূল্যবান পণ্য সামগ্রিক নিয়ে এসেছে। একজন সাহাবী আরেকজন সাহাবীর কানে কানে বলছে যে আগে যে এটা কিনতে হবে, ওই আর একজনকার কানে বলছে। এইভাবে বলতে বলতে সবাই যে যার মতো, নামাজ তো শেষ হয়েছে এখন চলে যাই, তারা ওই পণ্য সামগ্রী কেনার জন্য সবাই রসুলের দরবার ত্যাগ করে চলে গিয়েছে। আল্লাহ রসুল সালাম ফিরে আল্লাহ রসুল নামাজ শেষ করে যখন সাহাবাদের দিকে মুখ ফিরালেন, দেখলেন মাত্র 10 জন সাহাবী। কয়জন বলেন তো? আল্লাহ রসুল আল্লাহর কাছে হাত তুলে বললেন, ইয়া আল্লাহ তাআলা, তোমার যে বান্দারা যে যার মতো। রসুল জিজ্ঞাসা করলেন ওই সাহাবারা কোথায়? একজন সাহাবী বললেন, ইয়া রসুল আল্লাহ, এই সাহাবারা এমন কিছু মাল সামগ্রিক এসেছে, এগুলো ক্রয় করার জন্য তারা মরিয়া হয়ে যে যার মতো চলে গিয়েছে, আর আমরা 10 জন এখানে আছি। আল্লাহ রসুল আকাশের দিকে মুখ করলেন আর বললেন, আল্লাহ তাআলা, তোমার যে বান্দারা একমাত্র কেবলমাত্র তোমার মহাব্বতে আর আমার মহাব্বতে এখানে আছে, যারা ব্যবসার উদ্দেশ্যে মাল সামান ক্রয় করতে গিয়েছে তারা তো সেগুলো পাবে, কিন্তু তোমার এই বান্দা 10 জনকে আমি কি দেব আল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বলতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাহাবাদেরকে বলে দেন, এই মুহূর্তে আপনার সামনে যে 10 জন সাহাবী আছে, এই 10 জন সাহাবীর নাম ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে থাকতে তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, জিবরিল আমিন এই মাত্র এসে সাহাবাদেরকে বলতেছেন, ও 10 জন সাহাবী তোমরা শোনো, এই মুহূর্তে 10 জন সাহাবীর ব্যাপারে জিবরিল আমিন আমার কানে কানে তোমাদের নাম ধরে ধরে বললেন, আবু বকর ফিল জান্নাতি ওয়া উমর ফিল জান্নাতি ওয়া উসমান ফিল জান্নাতি ওয়া আলী ফিল জান্নাতি ওয়া তালহা ফিল জান্নাতি ওয়া জুবাইর ফিল জান্নাতি ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাতি ওয়া সাঈদ ফিল জান্নাতি ওয়া আবু উবাইদা ফিল জান্নাতি। এইভাবে করে 10 জন সাহাবীর নাম ধরে ধরে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের ব্যাপারে আল্লাহর জান্নাতের সুসংবাদ দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবারা আল্লাহর নবীর মুখ নিঃসৃত বাণী থেকে এই কথা শোনার সঙ্গে সঙ্গে আনন্দে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ সেরে তোমার দরবার ছেড়ে আল্লাহর রসুলের মোহাব্বত ফেলে যারা বাজারে গিয়েছে তারা তাদের পছন্দ মতো যে যার মতো জিনিস পেয়েছে, কিন্তু আমরা আপনার মোহাব্বতে আর আল্লাহর মোহাব্বতে এখানে অবস্থান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সুবিশাল জান্নাতের সুসংবাদ আমাদেরকে দিয়েছে। এর চেয়ে খুশির সংবাদ আমাদের জন্য আর কি হতে পারে? সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কখনোই তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না দুনিয়ার সমস্ত মোহ, সমস্ত সম্পদ, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান এবং কি দুনিয়ার সব সকল মানুষের চেয়ে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ এবং আল্লাহ রসুল তোমাদের কাছে প্রিয় হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্যে আমাদের কাছে সবচেয়ে মহাব্বতের, সবচেয়ে প্রিয়, সবচেয়ে ভালোবাসার ব্যক্তি, বস্তু কে হতে পারে বলেন? আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া আর কেউ হতে পারে না। এজন্যে আমাদের জীবনটা কে দিয়েছে বলেন? আল্লাহ দিয়েছে। এই জীবনটা কার জন্য ব্যয় করতে হবে? আল্লাহর জন্যই ব্যয় করতে হবে। এই জন্যে যারা মুমিন, যারা মুজাহিদ, যারা ইসলামকে একবার বুঝেছে, তারা শুধু তামান্না, তারা শুধু শহীদি তামান্না, মানে শহীদি মৃত্যুর আকাঙ্ক্ষা করে। তারা বলে মৃত্যু তো হবেই, কিন্তু সেই মৃত্যুটা যদি শহীদি মৃত্যু হয়, সেটা যদি জালিমের জুলুমের শিকার হয়ে আমার মৃত্যু যদি জেলখানার ওই কুঠির মধ্যে হয়, জালিমের বন্দুকের নলে যদি আমার সেই মৃত্যু হয়ে যায়, তাহলে সেই মৃত্যু তো আমার পরম সৌভাগ্যের। তারা সেই মৃত্যুটাকে সবসময় কামনা করে, শহীদি মৃত্যু, শাহাদাতের মৃত্যু। এই জন্যে শাহাদাতের মৃত্যু, রসুল বলেছে শাহাদাতের মৃত্যু হচ্ছে একটা পিপিরা কাটার যন্ত্রণা। একটা মানুষকে একটা পিপিলিকা কামড় দিলে যতটুকু যন্ত্রণা হবে, একজন ব্যক্তি আল্লাহর রাহে জীবন দিয়ে তার শরীর ক্ষত বিক্ষত হোক, গুলির আঘাতে তার কলিজা এফোর ওফোর হয়ে ঝাঁঝরা হয়ে যাক, আপনার দৃষ্টিতে আমার দৃষ্টিতে মনে হতে পারে কি বিভৎস, কি যন্ত্রণাদায়ক, কি করুণ মৃত্যু, কিন্তু যে মৃত্যুবরণ করেছে তার কাছে এই মৃত্যুটা হচ্ছে একটা পিপিলিকা কামড়ের চেয়েও কম যন্ত্রণাদায়ক মৃত্যু। সুবহানাল্লাহ। শহীদি মৃত্যু এপারে দুনিয়া, ওপারে শুধু কবরে রাখা দেরি, ওপারে আল্লাহর জান্নাতে সে সঙ্গে সঙ্গে চলে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাহে জীবন দেয়, আল্লাহ তাআলা বলেছেন, কে বলেছেন? তোমরা তাদেরকে মৃত্যু বলো না, তোমরা তাদেরকে কি বলো না? মৃত্যু বলো না। বাল আহইয়া, বরং তারা জীবিত। এটা কার কথা বলেন? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলেছেন বরং তারা জীবিত। আল্লাহ তাআলা অন্য একটি আয়াতে বলেছেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, তারা তো জীবিত এবং তারা আল্লাহর পক্ষ থেকে রেজেক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। এই জন্যে কোনো ব্যক্তি যদি আল্লাহর জন্য, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য জীবন দেয়, অবশ্যই অবশ্যই এ ব্যক্তিকে শহীদ বলতে হবে। কি বলতে হবে বলেন? শহীদ বলতে হবে। এই বাংলার জমিনে কত মানুষকে জীবন দিল, এটা তো এখন আমরা স্পষ্ট, দিবালোকের মতো স্পষ্ট। আজকে থেকে 3-4 বছর আগে আমার দেশ পত্রিকার সাংবাদিক, বিরুদ্ধ সাংবাদিক, পত্রিকায় শুধু লিখেছে শহীদ আব্দুল কাদের মোল্লা। এই শহীদ লেখা হলো কেন? এই কথার জন্য এই প্রবীণ সাংবাদিক বাপের বয়সী মুরব্বীকে তার সংবাদের যেখান থেকে উপস্থাপন করে তার অফিস থেকে কলার ধরে ছেলেরা, এই বিশেষ দলের একটা সন্ত্রাসী বাহিনীরা কলার ধরে অফিস থেকে বাইর করেছে। তারপর 1 বছর 2 বছর নয়, 3-4 বছর ধরে এই বয়োবৃদ্ধ লোকটাকে জেলে হাজতে রেখেছে। আর যারা দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে এদেশের মানুষকে, মানুষের মানে হক নষ্ট করে যারা নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য মানুষের মানে ক্ষোভের শিকার হয়ে যাদের জীবন গিয়েছে, এদের নামে শহীদ, আর কত কিছু হিন্দুর নামেও শহীদ দেওয়া শুরু করেছিল। এরকম আশঙ্কা জিনিস আমরা দেখেছি এই দীর্ঘ বছরগুলোতে, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহর রাহে যারা জীবন দেয়, অবশ্যই অবশ্যই তাদেরকে মৃত্যু বলা যাবে না। তাদেরকে কি বলতে হবে বলেন? তাদেরকে মৃত্যু বলা হারাম। তাদেরকে মৃত্যু বলা কি বলেন? হারাম। তারা হচ্ছে জীবিত। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা বান্দাকে যে জান্নাত দিবে, এই জান্নাতের প্রথম শর্ত হচ্ছে মুমিন হওয়া। আর আল্লাহ পাক জান্নাত যে আমাদের কাছে বিক্রি করবেন, আমরা যে ক্রয় করে নেব, এটা দুনিয়ার কোনো টাকা দিয়ে নয়, স্বর্ণ মুদ্রা দিয়ে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুইটি জিনিস যারা দিতে পারবে, একটা হচ্ছে তোমাদের জান আর একটা হচ্ছে মাল। আল্লাহ তাআলা আরেকটি আয়াতে বলেছেন যারা সচ্ছলতায় এবং অসচ্ছল অবস্থায় আল্লাহর রাহে দান করে, আল্লাহ পাক তাদের জন্য ক্ষমার ঘোষণা করেছেন। জানটা তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে হকের পক্ষে আমরা দিতে পারি, মালটা দিতেই একটু সমস্যা, তাই না বলেন? তাই না? কয় সব দেব কিন্তু সম্পদ দেব না, এরকম আছে কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ থাকলেই শুধু যে দিতে হবে এমনটা নয়, সচ্ছলতা এবং অসচ্ছলতা দুই অবস্থায় আল্লাহ পাক বান্দার কাছে তাদের সম্পদটা চেয়েছেন। সুবহানাল্লাহ। এই